লোকসাহিত্য ও শিষ্ট সাহিত্যের পার্থক্য। উত্তর, লোকসংস্কৃতির সঙ্গে শিষ্ট সংস্কৃতির যে পার্থক্য, লোকসাহিত্যের সঙ্গে শিষ্ট সাহিত্যের সেই পার্থক্য। তবে যেহেতু সাহিত্যের সঙ্গে সংস্কৃতির অংশবিশেষ, তাই এখানে পার্থক্যে একটু স্বাতন্ত্র্য থাকার কথা। লোকসংস্কৃতির বাককেন্দ্রিক শাখার মধ্যে সাহিত্যের যে গুণ, অর্থাৎ সাহিত্যের ভাব বা হৃদয়ে হৃদয়ে যোগ করা, তা থাকে বলে এই শাখাকে বলা হয় লোকসাহিত্য। অন্যভাবে একে পল্লী সাহিত্য বা গ্রাম্য সাহিত্য বলা যায়। এছাড়া একে মৌখিক বা অলিখিত সাহিত্যও বলে। যেহেতু লোকসংস্কৃতির এ ধারা অলিখিত রূপে কেবলমাত্র মুখে মুখে শ্রুতি ও শ্রুতিবাহিত হয়ে সঞ্চারিত হয়, তাই এটি মৌখিক বা অলিখিত সাহিত্য। সাহিত্য ধর্মে হয়তো লোকসাহিত্যের সঙ্গে শিষ্ট সাহিত্যের খুব বেশি পার্থক্য হয় না, তবে দুই ধারার মধ্যে মৌল কিছু তফাৎ বিদ্যমান। যেমন লোকসাহিত্য মৌখিক, শিষ্ট সাহিত্য লিখিত। স্মৃতি ও শ্রুতিবাহী হয়ে লোকসংস্কৃতির মৌখিক ধারা পরস্পরবাহীভাবে চলতে থাকে। অন্যদিকে শিষ্ট সাহিত্য শিখনের মধ্য দিয়ে তার সৃষ্টি ও গতি অব্যাহত রাখে। লোকসাহিত্য সমষ্টির সৃষ্টি, এর কোনো একক স্রষ্টা খুঁজে পাওয়া যায় না। শুরুতে হয়তো একক কোনো ব্যক্তি মানুষ সৃষ্টি করে ছড়া, প্রবাদ, কথা, ধাঁধা ইত্যাদি, কিন্তু লোকমুখে পরিবাহিত হতে হতে একসময় একক ওই ব্যক্তি মানুষটির অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায় না। সব কিছু সমষ্টি বা লোকসমাজের সৃষ্টি বলে মনে হয়। শিষ্ট সাহিত্য সেদিক থেকে একক কোনো স্রষ্টা ব্যতীত আত্মপ্রকাশ করতে পারে না। নগর জীবন ব্যক্তি নির্ভর, সেখানে যে কোনো সাহিত্য ব্যক্তি স্রষ্টার পরিচয় ব্যতিরেকে লিখিত হয় না। মৌখিক হওয়ার কারণে এবং একক কোনো স্রষ্টা না থাকায় লোকসাহিত্য পাঠান্তরিত বা রূপান্তরিত হতে পারে, তাতে কারোর আপত্তি থাকে না। শিষ্ট সাহিত্যে তা একমাত্র সম্ভব। লেখক যদি তার রচনা পরিবর্তন পরিমার্জন করেন নিজে থেকে, না হলে অন্য কারোর পক্ষে আইনত তা সম্ভব নয়। লোকসাহিত্য মৌখিক হওয়ায় স্থান ও কালভেদে এক জায়গা থেকে অন্যত্র বাহিত হওয়ার সময় স্থানিক ও কালিক সামঞ্জস্য রাখতে পাল্টে পাল্টে যায়। একে রূপান্তর না পাঠান্তর বলে। ছড়ার ক্ষেত্রে বিষয়টি খুব বেশি লক্ষিত হয়, একেবারে আকাশের মেঘের মতো। রবীন্দ্রনাথ একে কামরূপচারিতা বা কামরূপধারিতা বলেছেন। শিষ্ট সাহিত্যের ক্ষেত্রে এমনটি হওয়া অসম্ভব, কেবল লেখক যদি পরিবর্তন করেন তাহলে। তিনি গ্রন্থের নতুন সংস্করণ করে তা করতে পারেন, অন্যথায় নয়। লোকসংস্কৃতি অনেক বেশি নমনীয়। শিষ্ট সাহিত্য ব্যক্তিনির্ভর হওয়ার কারণে রিগড।
মৌখিক হওয়ার কারণে লোকসাহিত্য হারিয়ে যাচ্ছে এবং তার মধ্যে লুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনাও প্রবল। শিষ্ট সাহিত্য লিখিত হওয়ায় হারিয়ে যাওয়ার বিষয়ে নিরাপদ। লোকসাহিত্যের এই সম্ভাবনার জন্য আজকাল তা লিখে বা রেকর্ড করে সংরক্ষণ করা হচ্ছে। তাহলে বর্তমানে মৌখিক সাহিত্যের লিখিত রূপও মিলছে। তবে এইসব পার্থক্য থাকা সত্ত্বেও লোকসাহিত্যের সঙ্গে শিষ্ট সাহিত্যের সম্পর্ক অস্বীকার করা যায় না। তাদের সম্পর্ক গাছের শাখার সঙ্গে শেকড়ের সম্পর্কের মতো। রবীন্দ্রনাথ লোকসাহিত্য গ্রন্থের গ্রাম্য সাহিত্য প্রবন্ধে যে কথা বলেছিলেন তা এ প্রসঙ্গে বিশেষভাবে স্মরণীয়। গাছের শিকড়টা যেমন মাটির সঙ্গে জড়িত এবং তাহার অগ্রভাগ আকাশের দিকে ছড়াইয়া পড়িয়াছে, তেমনি সর্বত্রই সাহিত্যের নিম্ন অংশ স্বদেশের মাটির মধ্যেই অনেক পরিমাণে জড়িত হইয়া ঢাকা থাকে। তাহা বিশেষরূপে সংকীর্ণরূপে দেশীয় ও স্থানীয়। তাহা কেবল দেশের জনসাধারণের উপভোগ্য ও আয়ত্তগম্য, সেখানে বাইরের লোকপ্রবেশের অধিকার পায় না। সাহিত্যের যে অংশ সার্বভৌমিক তাহা এই প্রাদেশিক নিম্নস্তরের থাকটার ওপরে দাঁড়াইয়া আছে। এইরূপ নিম্ন সাহিত্য ও উচ্চ সাহিত্যের মধ্যে বরাবর ভিতরকার একটি যোগ আছে। পরের প্রশ্ন, লোকসাহিত্য কী ও তার বৈশিষ্ট্য? লোকসংস্কৃতির অন্যতম শাখা হলো লোকসাহিত্য। লোকসংস্কৃতির শ্রেণীবিভাগে যাকে বাক্যকেন্দ্রিক লোকসংস্কৃতি বলে আপনারা জেনেছেন, আসলে সেটাই হলো লোকসংস্কৃতি। সংস্কৃতির মতো সাহিত্যেরও দুটি শ্রেণী, লোকসংস্কৃতি ও শিষ্ট সাহিত্য। লোকসমাজ শিষ্ট সাহিত্যই লোকসাহিত্য। আর লোকসংস্কৃতির মতো লোকসাহিত্যেরও নিজস্ব কিছু বৈশিষ্ট্য বিদ্যমান। যেমন লোকসাহিত্য মূলত বাককেন্দ্রিক। লোকসাহিত্যের শিষ্ট সাহিত্যের মতো লিখিত রূপ নেই। Folk literature is simply literature transmitted orally. লোকসাহিত্য মূলত মৌখিক, অর্থাৎ স্মৃতি আশ্রিত ও শ্রুতিবাহিত। কেবল মৌখিক নয়, ঐতিহ্যবাহীও, অর্থাৎ পর লোকপরম্পরায় লোকসাহিত্য মুখে মুখে বাহিত হয়। মানব সভ্যতার অগ্রগতিতে লিখন পদ্ধতির আবিষ্কার হওয়ার পর এই শ্রেণীর লোকসংস্কৃতি, অর্থাৎ যেগুলোকে আমরা লোকসাহিত্য বলি, সেগুলির বহু অংশ আজ লিখিত সাহিত্যে প্রবেশ করেছে। লিখন পদ্ধতির সূত্র ধরে লোকসাহিত্য শিষ্ট সাহিত্যের অন্তর্গত হয়েছে যেমন, তেমনই আবার শিষ্ট সাহিত্যের অনেক বিষয়ও লোকপরম্পরায় বাহিত হয়ে লোকসাহিত্যে পরিণত হয়ে গেছে। লোকসাহিত্য মূলত বাককেন্দ্রিক, কিন্তু কথা সর্বস্ব নয়, তার সঙ্গে শিল্প মাধ্যমের আরও একাধিক অনুষঙ্গ থেকে গেছে।
উদাহরণ দিলে বিষয়টি স্পষ্ট হবে, যেমন লোকনাট্য, লোকসঙ্গীত ইত্যাদি। লোকনাট্যের সংলাপগুলো লোকসাহিত্যের বা বাককেন্দ্রিক লোকসংস্কৃতির উপাদান হলেও এর অভিনয়গত দিকটির মধ্যে আছে অঙ্গভঙ্গি কেন্দ্রিক লোকসংস্কৃতির উপাদান বা অভিনয় কেন্দ্রিকতা, আছে নাট্যশিল্পের একাধিক উপাদান। আবার লোকসঙ্গীতের ক্ষেত্রেও বাককেন্দ্রিকতা ছাড়িয়ে যুক্ত আছে যন্ত্রানুষঙ্গ ও গীত হওয়ার দিকটি। লোকসাহিত্য মৌখিক বা অলিখিত ও ঐতিহ্যবাহী হলেও সংরক্ষণের সুবিধার্থে লোকসাহিত্যের একটা লিখিত রূপ বর্তমানে স্বীকৃত। লোকসাহিত্য তার ঐতিহ্যবাহী রূপের সমান্তরালে বিবর্তিত রূপকেও জায়গা করে দিচ্ছে। অর্থাৎ লোকসাহিত্য আর কেবল ঐতিহাসিক কেন্দ্রিক থাকছে না, লোকসাহিত্য ঐতিহ্য স্বীকরণের পাশাপাশি বর্তমানকেও ধারণ করছে। সময়ের পরিবর্তনের সঙ্গে আধুনিক মৌখিক সাহিত্য লোকসাহিত্যের ধারাকে সমৃদ্ধ করছে। লোকসাহিত্যের প্রাচীন ধারণায় তা কেবল গ্রাম্য সাহিত্য বলেই পরিচিত ছিল। গ্রামীণ কৃষিজীবী মানুষের সাহিত্যই ছিল এক সময় লোকসাহিত্য। কিন্তু এখন লোকসংস্কৃতির প্রেক্ষাপট পাল্টানোর সমান্তরালে লোকসাহিত্যের পরিধি বিস্তারিত হয়েছে। লোকসাহিত্য আর কেবল গ্রাম্য সাহিত্য নয়, কেবলমাত্র কৃষিজীবীদের সাহিত্য, তা গ্রামের গণ্ডি ছেড়ে নাগরিক জীবনে প্রবেশ করেছে। লোকসাহিত্য বা লোকসংস্কৃতি সম্পর্কে ধারণা ছিল যে তা নিরক্ষর জনগণের সাহিত্য। এ পরিচয় পরিবর্তিত হয়ে গেছে, অর্থাৎ লোকসাহিত্য আর নিরক্ষরের সাহিত্য নয়, তা শিক্ষিত মানুষেরও সাহিত্য। তবে লোকসাহিত্য তখনই শিক্ষিত মানুষের বা নাগরিক মানুষের হয় যখন নাগরিক শিক্ষিত মানুষ লোকসঙ্ঘের অন্তর্ভুক্ত হয়ে পড়েন। যখন কোনো একটি নির্দিষ্ট সূত্র ধরে শিক্ষা, ধর্ম, রাজনীতি, অর্থনীতি কিংবা সামাজিক বেশ কিছু মানুষ এক হন বা সংগত হন, সে গ্রামে নিরক্ষর কিংবা শহরের শিক্ষিত কৃষিজীবী কিংবা কারখানার শ্রমিক, তখন সে সংহত জনসমষ্টিকে এক কথায় লোক বা ফ্লক বলা যায়। আর এই লোক সমাজের সৃষ্ট সাহিত্যই লোকসাহিত্য। এই সাহিত্য মুখ্যত মৌখিক এবং ঐতিহ্যবাহী। তাই লোকসংস্কৃতি কী বা তার সংজ্ঞা নির্ণয় করতে গেলে আমাদের আগে জানা দরকার লোক বলতে আমরা কী বুঝি। লোকের ধারণা আপনারা পেয়েছেন, সেই লোকসমাজের সৃষ্ট সাহিত্য লোকসাহিত্য, সৃষ্ট কিন্তু লিখিত নয়। এই কারণে যে লোকসাহিত্য মুখ্যত মৌখিক, লোকসাহিত্য মৌখিক কথা নির্ভর, তার কোনো লিখিত রূপ যেমন দরকার হয় না, তেমনই তার কোনো নির্দিষ্ট রচয়িতা বা স্রষ্টা নেই। সৃষ্ট সাহিত্য যেখানে ব্যক্তির সৃষ্টি, লোকসাহিত্য সেখানে সমষ্টির সৃষ্টি। লোকসমাজের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর সামাজিক সংহতি। লোকসমাজ এমনই সংহত যে এর যে কোনো সৃষ্টিতে স্রষ্টা খুঁজে পাওয়া যায়। লোকসংস্কৃতির যে কোনো দিকেই এ কথা সত্য। তাই বলে লোকসাহিত্য বা লোকসাহিত্য সংস্কৃতির যে কোনো রূপ কখনোই লোকসমাজের সকল মানুষ এক জায়গায় বসে আলাপ আলোচনা করে সৃষ্ট নয়। তার এক তার এক একটা ধারার সৃষ্টির পিছনে কোনো না কোনো একক মানুষের ভূমিকা শুরুতেই হয়ে হয়তো ছিল, কিন্তু সংহত সমাজের সমবেত আওয়াজের ভিড়ে হারিয়ে গেছে। সেই একক মানুষের একক চেষ্টার নজির। তাই সব মিলিয়ে লোকসাহিত্য হলো সংহত একদল মানুষের সমবেত সাহিত্য সৃষ্টি, যা মূলত মৌখিক ঐতিহ্যবাহী, যা সৃষ্টির লিখন নয়, মুখের ভাষাকেন্দ্রিক।